Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা মাইক্রোসফট অফিস পাওয়ার পয়েন্টের মধ্যে হোম, ইনসার্ট, ডিজাইন এই ট্যাবগুলোর কাজ আমরা শিখে নিয়েছি। তো আজ আমরা অ্যানিমেশনের নেক্সট আমরা ট্যাব অ্যানিমেশন ট্যাবের মধ্যে এসে আমরা এই পাওয়ার পয়েন্টে অ্যানিমেশন কিভাবে সেট করতে হয় পুরো এই ফাংশনগুলো আমরা আজকে শিখবো ডিটেলসে, সহজ সরল ভাষায়, বাংলা ভাষায়। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং পাওয়ার পয়েন্টের এক্সপার্ট হতে চাইলে অবশ্যই চ্যানেল ভিজিট করে সেখান থেকে আপনি প্লেলিস্ট অন করে পাওয়ার পয়েন্টের এর আগের ভিডিওগুলো দেখে নেবেন, বা নেক্সট আরও স্লাইড শো, রিভিউ, ভিউ ফরম্যাটের উপর ভিডিও আসছে, তাই চ্যানেলটিকে ফলো করুন, সাথে থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন দেরি না করে আজ আমরা খুব সহজেই অ্যানিমেশন ট্যাবে সমস্ত ফাংশনগুলো আমরা খুব সহজভাবে শিখে ফেলি। তো প্রথমে আমি পাওয়ার পয়েন্ট ওপেন করার পর এরকম একটি পেজে চলে আসবো। তো চলুন আমি এখান থেকে জাস্ট কিছু স্লাইড আমি অ্যানিমেশন দেওয়ার জন্য এখানে কিছু টেক্সট আমি ক্রিয়েট করি। তো টেক্সট ক্রিয়েট করার জন্য আপনি এখান থেকেও টেক্সট লিখে এইভাবে ক্রিয়েট করতে পারেন, বা চাইলে এগুলোকে ডিলিট করে আপনার মতো করে আপনি করতে পারেন। যেমন আমি এখান থেকে জাস্ট এগুলোকে ডিলিট করে দিচ্ছি, কেমন? এটাকেও সিলেক্ট করে এভাবে আমি ডিলিট করে দিলাম, একটা ব্ল্যাঙ্ক পেজ নিলাম। একইভাবে আপনি হোম বাটনে চলে আসতে পারেন, এখান থেকে নিউ স্লাইডে ক্লিক করে এখান থেকে যে স্লাইডটা আপনার পছন্দ, সে যে স্লাইড পেজ সেটাকে আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন, বা এখান থেকে ব্ল্যাঙ্ক পেজও নিতে পারেন। তো আমি এখান থেকে একটা ব্ল্যাঙ্ক পেজ নিয়েছি। তো এখান থেকে আমি কিছু শেপ তৈরি করব, তার জন্য আমি চলে যাচ্ছি এখানে জাস্ট ইনসার্টে। ইনসার্টে যাওয়ার আগে আমি ডিজাইনে চলে যাই। ডিজাইন থেকে একটা থিম আমি এখানে বেছে নিই। যেমন ধরুন আমি এখান থেকে জাস্ট এই থিমটিকেই বেছে নিলাম, কেমন? এখান থেকে ক্লিক করে আরও অনেক থিম রয়েছে, আপনি এখান থেকে চেঞ্জ করতে পারেন। তো আমি এখান থেকে এই থিমটিকেই রাখলাম। আচ্ছা, এরপরে আমি এখান থেকে ইনসার্টে চলে গেলাম। ইনসার্টে যাওয়ার পর টেক্সট বক্সে চলে এলাম, ঠিক আছে। এখান থেকে আমি কিছু টেক্সট ক্রিয়েট করি, যেমন আমি এখান থেকে নিলাম এবং কিছু টেক্সট আমি এখান থেকে লিখি, যেমন computer bangla class, কেমন? এটাকে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে জাস্ট এটাকে বোল্ড করলাম। বোল্ড করার পর এটাকে আমি সাইজ একটু বড় করে দিলাম। আচ্ছা, এখান থেকে আমি 44-এ রাখলাম, ঠিক আছে। আর তলায় একটা আমি আন্ডারলাইন দিয়ে দিলাম। বেশ, একইভাবে আমি আবার ইনসার্ট ট্যাবে চলে গেলাম, এখান থেকে আমি টেক্সট বক্স ক্রিয়েট করলাম। এখান থেকে আমি আর একটা আমি এখান থেকে লিখলাম, যেমন বি কম্পিউটার এক্সপার্ট, এটাকে আমি সিলেক্ট করলাম, জাস্ট এক্সাম্পল, কেমন? এরপরে এটাকেও আমি জাস্ট ইয়েলো কালার দিয়ে দিলাম। ইয়েলো কালার দিয়ে এটাকে সাইজ আমি একটু বড় করে দিলাম, ধরুন এখান থেকে আমি এই 20টাই রাখলাম, এটাকেও একটু আন্ডারলাইন দিয়ে দিলাম। বেশ, আবার একইভাবে ইনসার্ট আমি চলে গেলাম। ইনসার্টে যাওয়ার পর এখান থেকে একটা টেক্সট বক্স তৈরি করলাম, এখান থেকেও আমি এখান থেকে লিখলাম সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব এটাকে লিখলাম, অল বাটনে ক্লিক করলাম, এটাকেও বোল্ড করলাম, এটাকে আমি রেড কালার দিয়ে দিলাম, আর এটাকেও সাইজ আমি একটু বড় করে দিলাম, যেমন এখান থেকে আমি 28 রাখলাম, কেমন? বা এই রেড কালারটি হাঁটিয়ে দিয়ে ধরুন আমি এখান থেকে অন্য কোনো একটা কালারই রাখলাম, এইটাই রাখলাম, ঠিক আছে। বেশ, এরপরে আমি এখানে তৈরি করে দিলাম। একইভাবে আমি আরও কিছু এখান থেকে তৈরি করতে পারি, তার জন্য আমি এখান থেকে জাস্ট হোম বাটনে গিয়ে কিছু শেপ আমি ক্রিয়েট করে নিচ্ছি। যেমন এই শেপে গেলাম, শেপে গিয়ে জাস্ট এই শেপটি নিলাম। তো computer bangla class এটাকে আমি একটা শেপই দিলাম, ঠিক আছে। এই যে এই শেপটি আমি ধরুন এখান থেকে ক্রিয়েট করে এখানে দিয়ে দিলাম। এরপরে এই শেপটির কালারটাকে আমি চেঞ্জ করতে পারি, তার জন্য এই ফরম্যাট এখানে এনেবল হয়ে যাবে। এই ফরম্যাটে গিয়ে এখান থেকে যেটা আপনার পছন্দ সেটি কিন্তু এখান থেকে আপনি ইউজ করতে পারেন। যেমন আমি এটাই রাখলাম। আচ্ছা, এরপরে জাস্ট আমি যে টেক্সট লিখেছিলাম computer bangla class, তো সেইটিকে আনার জন্য আপনাকে কি করতে হবে, হোম ইনসার্ট ট্যাবে হোম বাটনে চলে যেতে হবে। হোম বাটনে যাওয়ার পর এখান থেকে যে অ্যারেঞ্জ, এই অ্যারেঞ্জ এখানে ক্লিক করতে হবে। এটাকে আগে সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে অ্যারেঞ্জে যেতে হবে। অ্যারেঞ্জে যাওয়ার পর এখান থেকে সেন্ড টু ব্যাক এটাকে ক্লিক করে দেবেন, অবশ্যই এটা চলে আসবে computer bangla class লেখাটা। এরপরে এই কম্পিউটার বাংলা ক্লাসের যে আপনার কালারটা সেটাকে আপনি এখান থেকে চাইলে চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। তার আগে অবশ্যই এটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করলেন, এরপরে এটাকে আমি ধরুন এই রেড কালার রেখে দিলাম, ঠিক আছে, এইভাবে। বেশ, এরপরে আমি এখানে কি করব, কিছু শেপ তৈরি করে নিচ্ছি আরও। যেমন এখান থেকে জাস্ট এই শেপটি আমি এখান থেকে নিলাম, ওকে। আর এখান থেকে আমি শেপে ফরম্যাটে চলে গেলাম, এখান থেকে শেপ ফিলটা আমি অন্য একটা কালার দিয়ে দিলাম, এইটা দিয়ে দিলাম। আর একইভাবে এখান থেকে প্লাস এটাকে আমি একটু অ্যাডজাস্ট করে নিলাম এইভাবে। এরপর এখানে মাউস পয়েন্টটা নিয়ে গিয়ে কিবোর্ডে কন্ট্রোল কি প্রেস করে এখান থেকে আর একটা আমি এখান থেকে কপি করে নিলাম, এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এরপরে এই শেপটার মধ্যে আমি লিখে দিলাম, ধরুন জাস্ট এক্সাম্পল আমি এখান থেকে লিখলাম বাংলা, এটাকে আমি অল সিলেক্ট করলাম, এটাকে হোম ট্যাবে চলে গেলাম, জাস্ট আমি এটা একটা কালার দিয়ে দিচ্ছি, এখান থেকে ব্যাক কালারটাই দিলাম। বেশ, একইভাবে এখানেও আমি লিখলাম ক্লাস, এটাকেও আমি বোল্ড করলাম, এখান থেকেও আমি এটাকে ব্ল্যাক কালার দিয়ে দিলাম। বেশ, এরপরে আপনি আরও শেপ দিতে পারেন, যেমন আমি এখান থেকে আরেকটা শেপ আমি দিয়ে দিচ্ছি, যেমন এখান থেকে জাস্ট স্মাইলের এই শেপটাই আমি দিয়ে দিচ্ছি, এখানে স্মাইলের শেপটা দিয়ে দিলাম, ফরম্যাটে চলে গেলাম, শেপ ফিলে গিয়ে এখান থেকে এটাকে আমি ইয়েলো দিয়ে দিলাম এবং আউটলাইন এখান থেকে এটা দিলাম এবং তার সঙ্গে আউটলাইনের যে একটু মোটা করে দিলাম এটা, বেশ এটাই দিলাম, কেমন। এটাকে আর একটু ছোট করে দিই আমি, বেশ এটা দিলাম, ধরে নিন এটাই আমি দিলাম। আরও এখান থেকে চাইলে আপনি তৈরি করতে পারতেন, আমি জাস্ট এটুকুই করলাম, নাহলে ভিডিওটি আরও বড় হয়ে যাবে। এরপর আমরা অ্যানিমেশনে চলে এলাম। এরপর অ্যানিমেশনের কাজটা আমরা শিখবো। তো তার আগে দেখুন এখানে প্রিভিউ বা অ্যানিমেশন এগুলো কিন্তু হাইড হয়ে আছে। তো অবশ্যই আপনাকে একটা কথা মনে রাখতে হবে, যেটা অ্যানিমেশন দেবেন সেটা কিন্তু অবশ্যই সিলেক্ট করতে হবে। তো আমি এটাকে সিলেক্ট করলাম, এরপর দেখুন এখানে অ্যানিমেশন চলে এসেছে। এই অ্যানিমেশনের এই ড্রপডাউন অ্যারোতে ক্লিক করে এখান থেকে আপনি যে কোনো একটা অ্যানিমেশন কিন্তু দিতে পারেন। যেমন আমি জাস্ট এটা এটাই দিলাম, ঠিক আছে। হালকা করে computer bangla class লেখাটা কিন্তু আসবে, এটাই রাখলাম। বেশ, এখান থেকে কাস্টম অ্যানিমেশন আপনি দিতে পারেন, তার জন্য কাস্টম অ্যানিমেশন এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে কিন্তু এইভাবে আপনার কাস্টম অ্যানিমেশনের একটা এখান থেকে স্লাইড ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি অ্যাড এফেক্টে ক্লিক করবেন। অ্যাড এফেক্টে ক্লিক করে এখান থেকে অনেক স্লাইড আপনি পেয়ে যাবেন। জাস্ট এই প্রথমে দেখুন এই এক্সট্রান্স, এখান থেকে এগুলো পেয়ে যাবেন, বা মোর এফেক্টসে গিয়ে আরও কিন্তু এখান থেকে স্লাইড আপনি পেয়ে যাবেন। আবার একইভাবে অ্যাড এফেক্টসে গিয়ে এই যে এমফেসিস, এখান থেকেও আপনি পেয়ে যাবেন, মোর এফেক্টসে আরও স্লাইড পাবেন, এক্সিট এখান থেকেও অনেক স্লাইড পাবেন, আর মোর প্যাথ এখান থেকেও আপনি চাইলে এই আপনি অ্যারো বাটনগুলোর মাধ্যমে কিন্তু নির্দিষ্ট কাজ আপনি দিতে পারেন। তো চলুন এখান থেকে আমি জাস্ট সিলেক্ট করলাম, অ্যাড এফেক্টসে গেলাম, এখান থেকে আমি কিছু শেপ নিচ্ছি, এখান থেকে জাস্ট যেমন এখান থেকে আমি এটাই নিলাম, এইভাবে আসবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে এটাকে আপনি চাইলে কিন্তু এখান থেকে স্টার্ট এটা অন মাউস ক্লিক রাখতে পারেন, বা এখান থেকে আপনি একটা আফটার প্রিভিয়াস টাইম এখানে বেঁধে দিতে পারেন। আমি এটা মাউস ক্লিকে রাখলাম, আর ডিউরেশন এখান থেকে ইন করেই রাখলাম এটা, বা আউট করেও রাখতে পারেন, যেভাবে স্টাইলটা আসবে আপনার। আর স্পিড এখান থেকে আমি এটাকে স্লো রাখলাম, কেমন, এই যে স্পিডটা স্লো আসছে দেখুন, স্লো রাখলাম। আবার একইভাবে আমি এখান থেকে চলে গেলাম বি কম্পিউটার এক্সপার্ট, এটার আমি স্টাইল দেবো কাস্টম অ্যানিমেশনে, আমি একইভাবে অ্যাড এফেক্টসে ক্লিক করব। এখান থেকেও ধরুন আমি এখান থেকে একটা স্টাইল দিচ্ছি, এমফেসিস এখানে গিয়ে যেমন এটাই দিলাম, ঠিক আছে। আচ্ছা, এটা দিলাম, এটাকেও আমি এখান থেকে গিয়ে স্লো করে দিলাম স্পিডটা, আর সাইজ 100%ই রাখলাম, মানে 150, মানে 150%-এর মতো এসে এটা এখানে স্টপ হয়ে যাবে। বেশ, এরপরে সাবস্ক্রাইবে ক্লিক করলাম, সিলেক্ট করলাম, এই এখান থেকেও অ্যাড এফেক্টে গেলাম, এখান থেকেও আমি কিছু এফেক্ট দিচ্ছি, যেমন ফ্লাই আউট এটা দিলাম, এটাকেও আমি জাস্ট এখান থেকে ভেরি ফাস্ট আছে, এটাকে স্লো করে দিলাম, ঠিক আছে। এইভাবে দেখুন স্লো করে দিলাম। বেশ, এরপরে আমি এই এফেক্টগুলো চলে গেলাম, এই যে এটাই অ্যাড এফেক্টে ক্লিক করলাম, অ্যাড এফেক্টে ক্লিক করার পর এটাকে আমি এক্সিট করছি না, এটাকে জাস্ট এইটাই রাখলাম, আর এটা ভেরি ফাস্ট আছে, এটা আমি স্লো করে দিলাম, এই যে এইভাবে, ঠিক আছে। বা এটাকে ইন আছে, এটা আমি আউট করে দিলাম, এইভাবে হবে, ঠিক আছে। আচ্ছা, একইভাবে এখান থেকে এই শেপটিকে সিলেক্ট করলাম, এরপরে অ্যাড এফেক্টে গেলাম, এখান থেকে মোর প্যাথ, এখান থেকে গিয়ে জাস্ট ধরে নিন এখান থেকে এই অ্যারো বাটনটি ক্লিক করলাম, মানে এইভাবে যাবে উপর থেকে, কিভাবে এইভাবে যাবে। আচ্ছা, এটাকেও আপনি চাইলে ডিউরেশনটা এখান থেকে সিলেক্ট করে এই যে এইভাবে ছোট করে দিতে পারেন, মানে এত দূর এসে স্টপ হয়ে যাবে, বা একইভাবে এটাকে আরেকটু বাড়িয়ে দিন, এখানে এসে স্টপ হবে, ঠিক আছে। আচ্ছা, বা এটাকে একটু দিক পরিবর্তন করতে পারেন, যেমন এইখানে এসে স্টপ হবে, বা এখানে এসে স্টপ হবে, ঠিক আছে। একইভাবে এবার এই ক্লাস এটাকে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে আচ্ছা এটাকে আমি আগে স্পিডটা দিয়ে দিই এখান থেকে স্লো, আচ্ছা এই যে এইভাবে এখানে এসে স্টপ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা এরপর এইটা গেলাম, ক্লাসটা এখান থেকে সিলেক্ট করলাম এই থিমটা, এরপরে অ্যাড এফেক্টে গিয়ে এখান থেকে মোর প্যাথ, এখান থেকে গিয়ে আমি একইভাবে এইটা নিলাম, ঠিক আছে। এবার এইটাকে আমি জাস্ট এখান থেকে স্লো করে দিলাম, আর এখান থেকে অ্যাড এফেক্টে গিয়ে আমি আচ্ছা এটাকে আমি দিক পরিবর্তন করছি, তার জন্য আমি এখান থেকে এক কাজ করি এইটা নিই, ঠিক আছে, এইটা নিলাম। এরপরে এটাকে সিলেক্ট করে ওই একইভাবে আমি এটাকে দিক পরিবর্তন করে এইখানে রাখছি, এই যে এইখানে, ঠিক আছে। বা এখান থেকে বাংলা, তো এখান থেকে এটা ক্লাস এখানে এসে অ্যাড হবে, আমি এখানে রাখলাম, মানে বাংলাটা এখানে যাবে আর ক্লাসটা এখানে গিয়ে স্টপ হয়ে যাবে, দিয়ে বাংলা ক্লাস এই লেখাটা এইভাবে থাকবে, ঠিক আছে। এইভাবেই আমি রাখলাম। আর একইভাবে এইটাকে আমি ডিলিট করে দিলাম, এইটাকে আমি ডিলিট করে দিলাম, বেশ এইটা এইভাবে রাখলাম। আর এইটাকে আমি স্পিডটা দিয়ে দিলাম, এখান থেকে জাস্ট স্লো করে দিলাম স্পিডটা, এইভাবে এখানে এসে স্টপ হয়ে যাবে, আর বাংলা লেখাটা এখানে গিয়ে স্টপ হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে দিয়ে রাখলাম। এরপরে দেখুন এখানে যে সমস্ত আমি এখানে অ্যাড করেছি সমস্ত এই মানে এফেক্টগুলো কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে এইভাবে। এরপরে এই যে সমগ্র স্লাইড পেজটা, এখান থেকে কিন্তু আপনি এই ট্রানজ্যাকশনগুলো একটা বাছতে পারেন, যেমন এটা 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 এইভাবে হবে, এটা এইভাবে, ঠিক আছে। এইগুলো কিন্তু আপনি আপনার মতো করে বেছে দিতে পারেন, এই যে এইভাবে হবে, বা এখানে ক্লিক করে অ্যারো বাটনে ক্লিক করে এখান থেকে আরও কিন্তু এখান থেকে আপনি স্লাইডগুলো চেঞ্জ করতে পারেন। দেখুন এইভাবে চেঞ্জ করতে পারেন। তো আমি এটাই রাখলাম। এটা রাখার পর এটাকেও আমি স্লো করিয়ে রেখেছি। আচ্ছা এরপর দেখুন এখানে রয়েছে ট্রানজ্যাকশন সাউন্ড। আপনি যে এই ট্রানজ্যাকশনটা দিচ্ছেন তার সাউন্ড আপনি এখান থেকে প্রচুর সাউন্ড পেয়ে যাবেন। এইভাবে এইভাবে যে সাউন্ডটি আপনার পছন্দ সেই সাউন্ডটি আপনি ক্লিক করতে পারেন। যেমন আমি এইটাই রাখলাম ব্রিজটা। আচ্ছা এরপরে দেখুন এখানে ট্রানজ্যাকশন স্পিড, তো এটা আমি খুব স্লো রাখলাম, এই যে এটা স্লো হবে। আচ্ছা এরপরে এখানে একটা জিনিস দেখুন অ্যাডভান্স স্লাইড, এখান থেকে অন মাউস ক্লিক আছে, আপনি এখানে যদি টিক দিয়ে রাখেন তাহলে মাউসে করে ক্লিক করলে তবেই কিন্তু এই মানে প্রেজেন্টেশনটা হবে, আদারওয়াইজ আপনি একটা টাইম সেট করে দিতে পারেন, তার জন্য অটোমেটিক্যালি আফটার এখানে ক্লিক করে এই মাউস অন ক্লিক এটা থেকে আনটিক করে দেবেন। এরপরে অটোমেটিক্যালি আফটার মানে কত সেকেন্ড পরে বা কত ঘন্টা পরে কত মিনিট পরে আপনি এটা স্টার্ট করতে চাইছেন সেটা এখান থেকে আপনি ঠিক করতে পারেন। যেমন আমি এখান থেকে 8 সেকেন্ড করলাম, আপনি এখান থেকে চাইলে মিনিটটাও ঠিক করতে পারেন, ঠিক আছে। মানে অটোমেটিক 8 সেকেন্ড পর এই প্রেজেন্টেশন শুরু হয়ে যাবে। তো আমি এটাকে আনটিক করে অন মাউস ক্লিকই করে রাখলাম আপাতত। এরপরে এখানে আর কিছু কাজ নেই, এই যে কাজগুলো সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দিলাম। এরপরে এই যে প্রিভিউ অপশনটা অটোমেটিক এখানে কিন্তু এনেবল হয়ে গেছে। এরপরে এই প্রিভিউতে ক্লিক করে আপনি কিন্তু দেখে নিতে পারেন, বা আপনি যদি প্রিভিউ না চেক করতে চান তাহলে F5 কিবোর্ডে প্রেস করতে পারেন, সেখান থেকে প্রেস করে কিন্তু আপনি এই প্রেজেন্টেশনটি শর্টকাট কি এর মাধ্যমে দেখে নিতে পারেন। তো চলুন আমি এখান থেকে প্রিভিউ করেই দেখাই, জাস্ট F5 কি প্রেস করে একবার দেখাই। দেখুন যেরকম আপনি স্লাইড দিয়ে রাখবেন ঠিক সেরকমই কিন্তু কাজ হবে। এরপরে বলেছে মাউস ক্লিক, যেহেতু আমি অন মাউস ক্লিকে টিক দিয়ে রেখেছিলাম সেই জন্য মাউস ক্লিক না করলে পরবর্তী প্রেজেন্টেশন কিন্তু আসবে না। আর যদি আমি একটা সময় আফটার অটোমেটিকলি টাইম, মানে যে টাইমটা দিয়েছিলাম সেই টাইমটা দিতাম, তাহলে অটোমেটিক একটার পর একটা যেরকম টাইম দিতাম সেরকম কিন্তু প্রেজেন্টেশন শুরু হতো। তো চলুন আমি এখানে মাউস ক্লিক করেই দেখাই। দেখুন নেক্সট এখানে চলে এলো। এরপর আবার আমি মাউস ক্লিক করছি, তো দেখুন এইভাবে কিন্তু প্রেজেন্টেশনগুলো আপনি কিন্তু দিতে পারেন খুব সুন্দরভাবে। দেখুন একটার পর একটা প্রেজেন্টেশন এইভাবে কিন্তু শুরু হবে। দেখুন এই যে একইভাবে, মানে যেমন আপনি এফেক্ট দিয়ে রেখেছিলেন ঠিক তেমনই কিন্তু এটা শুরু হবে। এই বাংলাটা এখানে গিয়ে স্টপ হয়ে যাবে, একইভাবে ক্লাসটাও এখানে গিয়ে স্টপ হয়ে যাবে। দেখুন বাংলা ক্লাস, ঠিক আছে, যেভাবে আপনি দিয়ে রাখবেন ঠিক সেইভাবেই কিন্তু আপনার এখানে প্রেজেন্টেশনটা হবে। এরপর আমি ESC কি প্রেস করলাম। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে কি আপনি প্রেজেন্টেশন দেবেন। যেমন এখানে যেমন আপনি অ্যানিমেশন দেবেন ঠিক তেমনই কিন্তু প্রেজেন্টেশনটা হবে। যদি আপনি আরও এক্সপার্ট হতে চান তো এই অ্যানিমেশনের উপর আরও প্রচুর ভিডিও আসবে, প্রত্যেকটি স্টাইল ডিটেলসে আসবে, তাই চ্যানেলটিকে ফলো করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবং এরপরে আমরা স্লাইড শো, রিভিউ, ভিউ এগুলো নেক্সট বাই নেক্সট আমরা শিখবো, তাই অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।